তোমায় হৃদ মাঝারে রাখিব, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তো birthday special ব্লগ বুঝতেই পারছো। তো দেখো মিয়া মরিসে চলে এসেছি কেকের দোকানে। তো এখানে কেক চুজ করছিলাম যে কোনটা নেবো না নেবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখো কোন কেকটা পছন্দ হয় না হয়। ফ্রেন্ড দেখো মিয়া মরিসের কেক দেখলে মানে প্রত্যেকের মন ভরে যাবে, এত দারুণ দারুণ কেক ছিল। ব্ল্যাক ফরেস্ট ছিল, তারপরে অনেক রকমের চকলেটের ছিল, ভ্যানিলা ছিল, ম্যাঙ্গো ছিল। আর আমি জানো তো ওই যে হলুদ কালারের যে ম্যাঙ্গোগুলো, তো ওইগুলোই নিয়েছিলাম। তো ফার্স্ট টাইম নিলাম, দারুণ দারুণ কেক, কোনো কথা হবে না। তো পেস্ট্রিগুলোও ছিল দারুণ দারুণ, যে ছোটো ছোটো যে কেকগুলো, তো ভীষণ দারুণ খেতে, মানে একবার খাওয়ার পর থেকে তারপরে আমি এটাই ইউজ করি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি চিকেন নিয়ে বাড়ি চলে এসেছিলাম। মা এদিকে পোলাও করছে, যেহেতু birthday special বুঝতেই পারছো। তো মা বললো কী করে রান্না করবো, কী রান্না করবো, তো বললাম একটু পোলাওই করো, সবাই মিলে খাওয়া হবে, বেশ ভালো মজা হবে। খুব সামান্য করেই করেছি। তো চলো তোমরা সাথে থাকো।
চচ্চড়ি হয়ে যাবে তো।
হুম। তো দেখো আজকে birthday special mutton chicken, sorry chicken, বেগুন ভাজা, আলু ভাজা, স্পেশাল পোলাও। কালারটা দেখেছো, দারুণ দারুণ। শেষ পাতে চাটনি। এই হচ্ছে আজকের রেসিপি। তো ফ্রেন্ড তারপরে দেখো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো একদম সুন্দর করে যেভাবে একদম জন্মদিনে খাওয়া হয় তো সেভাবে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবারই একটা জন্মদিন স্পেশাল দিন হয়, এইভাবে করবো এইভাবে করবো, তো সেরকমই একটা কিছু।
তো ফ্রেন্ড দেখো এটা হচ্ছে আমার ফাইনাল বার্থডে কেক, তোমার সাথে শেয়ার করলাম, তখন তাড়াহুড়ো তোমার সাথে শেয়ার করা হয়নি।
তো ফাইনালি আমার এই কেক।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার বার্থডে কেক, তো তোমাদেরকে শেয়ার করে দিলাম বার্থডে কেক। তো খুব একটা অনুষ্ঠান অনুষ্ঠান করছি না, তোমাদেরকে আগেই বললাম, ছোটোর মধ্যে মানে বাড়িতে মানে বাড়িতে লোকজন নিয়েই মানে আর কি মানে কেক কাটা, বুঝতে পারছো এখন বড় হয়ে গেছে, ছোটোবেলায় তখন ইয়ে ছিল, তো ছোটোবেলায় খুব একটা করতো না, তো নিজে থেকেই সব কিছু ইয়ে করে করা আর কি। তো কেকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে এখন ঘুম থেকে ওঠেনি, তো মা আসুক, মেয়ের পড়াটা হয়ে যাবে, তারপরে কেক কাটা হবে, সেলিব্রেট হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো ফ্রেন্ড দেখো এই যে বেলুনগুলো নিয়ে চলে এসেছি। তো এখন বেলুনগুলো ফোলাবো, আর ওদিকে মেয়ে ঘরে ওই ঘরে পড়ছে, পড়াতে এসছে, তো ওকে ওইদিকে পড়াক। তো ততক্ষণ আমরা এই বেলুনগুলো ফুলিয়ে নিই, ফুলিয়ে নিয়ে তারপর লাস্টে সেলিব্রেশন হবে।
তুই যা সামনে, তুই যা।
তো ফ্রেন্ড দেখো এই যে এই লুকটা দিয়ে সেরেছি আজকে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। একদম সিম্পলের মধ্যে চেষ্টা করেছি লুকটাকে আনার আর কি। তো মানে ঘরোয়া মানে ইয়েতে আর কি কেকটা কাটলাম, তো একদম সিম্পলের মধ্যে। তো এই চুড়িদারটা পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো কেক টেক কাটা হলো, বহুত এনজয় হলো। আর মানে আজকের দিনটা খুব খুব ভালোভাবে কাটলো, মানে সাধারণের মধ্যে খুব খুব ভালো করে কাটলো, খুব এনজয় করলাম। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এখন ইনস্টাগ্রাম করছি, একটা রিলস করছি, তো চলো আবার পরে দেখা হবে।
তো ফ্রেন্ড দেখো আমরা দুই বান্ধবী মিলে বেরিয়ে গেছি পরের দিন। তো যেহেতু সেদিনকে ওর টাইম হয়নি এই জন্য আমরা প্ল্যান ছিল না, তো পরের দিনই প্ল্যান করে আর কি বেরালাম। আর সেদিনকে মিটিংও ছিল, সুবিধা হয়েছিল না যেতে। তো আমরা গেছিলাম হচ্ছে মানে জগদ্দল ঘাট থেকে পেরিয়ে আর কি চন্দননগর স্ট্যান্ডে। তো সেখানে গিয়ে একটু সময় কাটালাম, টাইম কাটালাম। তো খুব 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 ভালো লাগলো। এই গঙ্গার ধারে এলেই মনটা একেবারে পুরো, যতই কষ্টে থাকুক না কেন মনটা একদম শান্তি হয়ে যায়। তো চলো তোমার সাথে থাকো আর দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো অনেকদিন পর আবার এলাম স্ট্যান্ডে, তো খুব ভালো লাগছে। আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, আগের দিন ছিল একটু ভিড়, তো আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো খুব এনজয় হচ্ছে, রিলস বানাচ্ছি, আরও অনেক কিছু করছি। তো চলো তোমার সাথে যতটুকু পারবো শেয়ার করবো, চলো তোমরা সাথে থাকো।
তো ফ্রেন্ড দেখো তারপর কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম, তো একটা ঝালমুড়ি মানে ঘটি গরম কিনে নিলাম। তো সেটা আমরা দুটো মিলে শেয়ার করে খাচ্ছি। তো সেটা নিয়ে একটা রিলস বানিয়েছি, খুব কমেডি, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো ভীষণ ভীষণ এনজয় করে কাটিয়েছি। এত সুন্দর মনোরম দৃশ্য, সবাই গঙ্গার পাড়ে বসে থাকে, কাপলরা বলো এমনি সব বয়স্করা সবাই বসে থাকে। তো ভীষণ ভীষণ সুন্দর, খুব ভালো লাগে, শান্তির জায়গা।
আমরা এই চার্চটাতেই গেছিলাম, বাবা ফুচকার দোকান কটা গো ওখানে? ওরে বাবা,
তো ফ্রেন্ড দেখো, তারপরে চলে গেলাম একটা মানে কি বলবো মোমোর দোকানে। তো আমার ফ্রেন্ড জানে যে আমি মোমো খেতে ভালোবাসি, আর কী কী লিস্ট ছিল তোমার সাথে শেয়ার করলাম, মানে কী কী পাওয়া যাবে, চিকেন পাকোড়া, চাউমিন টাউমিন সব। তো আমাকে জিজ্ঞেস করলো কী খাবে, তো তারপরে যে আমি স্পেশাল মোমো অর্ডার দিতে তো মোমোটা ভীষণ সুন্দর ছিল।
খাও তুমি, খাও তুমি খাও, দাঁড়া ফটো তুলি।
আমি ভয় পাচ্ছিলাম যে কোথায় কেমন খা মানে ভালো হয় না অনেকটা, তাই বললাম তো ও খেতে ভালোবাসে না, তো বলছে তুমি খাও, আমি খাবো না, আমি তোমার জন্যই কিনেছি। আমি বলছি তুমি খেয়ে একটু ট্রাই করো না, তারপরে তো আমি আছি খাবো। তো দেখো প্রচণ্ড গরম, খেতে একদম। ওরা দেখো আমি খাচ্ছি, ভীষণ মন ভরে খাচ্ছি, মানে এত ভালো লাগছিলো গরম গরম, মানে কি বলবো, মানে ভীষণ টেস্ট। ও বলছিলো কেমন হয়েছে, আমি বলছি খুব সুন্দর, খুব ভালো। তো তারপর সন্ধে সন্ধে নেমে এলো, তার মনোরম দৃশ্যটা আরও বেশি ভালো লাগছিলো। আর সামনে একটা মানে জলশ্রী, এটা মানে ভীষণ ভালো রেস্টুরেন্ট, তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো, ভীষণ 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 দারুণ জায়গা একটা। না তো এই স্ট্যান্ডটা না সন্ধ্যের পর থেকেই মানে বিকেলের পর থেকেই বেশি সুন্দর ভালো লাগে, মানে চারিদিকে লাইটিং জ্বলে, মানে মানে কী বলবো এই স্ট্যান্ডটাই ওই যে যে লাইটিংটা হয়, যে পথ ধরে যে হাঁটাটা, এটাই সব থেকে মনোরম দৃশ্য, মানে মনটা একেবারে ফ্রি হয়ে যায় আর কি। যাদের মন খারাপ তারা অবশ্যই যেতে পারো, মানে মনটা পুরো ফ্রি হয়ে যাবে। তো তারপরে চলে এলাম আমরা মানে গঙ্গার ঘাটে, যেহেতু আবার বাড়ি ফিরতে হবে, তো আবার সুন্দর একটা মনোরম দৃশ্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সূর্যটা সবাই যেমন ডুবছে, আর ওই দেখো জলশ্রী তো ডুবছে, তো সিনটা এত দারুণ।
তো ফ্রেন্ড দেখো, তারপরে লাস্টে চা খেয়ে আমরা বাড়ি ফিরে এসলাম। তো আজকে ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।